একটি পুরুষ তিমি তার সঙ্গে খুঁজতে 13,000 কিলোমিটার অতিক্রম করে 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগর থেকে ভারত মহাসাগর চলে আসে। ভালোবাসা এমন একটি জিনিস যেটা আমাদের পশু প্রাণী থেকে দেখলেই শিক্ষা নেওয়া উচিত। এই তিমিটা 2013 সাল থেকে 2022 সাল পর্যন্ত এই 13,000 কিলোমিটার পানি অতিক্রম করে তার সঙ্গে খোঁজার মানে কি? এই তিমিগুলো অন্য কোনো মাছের সাথে তারা শারীরিক সম্পর্ক করে না, তাদের মূল লক্ষ্য হচ্ছে বংশ বিস্তার করা। যার কারণে ওই তিমিটা আসার পথে অনেক মাছের উপর, অনেক তিমির উপর, গায়ের উপর উঠছিল, কিন্তু তারপরেও তাদের ওই যৌন উত্তেজনাটা তাদের সঙ্গী ছাড়া কখনো পূরণ হয় না। যার কারণে সে তার সঙ্গী খোঁজার জন্য, তার ভালোবাসার মানুষটিকে খোঁজার জন্য সে 13,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগর থেকে ভারত মহাসাগর চলে আসে। অথচ দেখুন না, আমরা মানুষ হয়ে মানুষকে বুঝি না, মানুষের মর্ম বুঝি না, মানুষের আবেগ বুঝি না। ভালোবাসার আশ্বাস দিয়ে দিন শেষে তাকে ছেড়ে গিয়ে তাকে আর খুঁজি না।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব।